যদিও স্বপ্নদোষ কোনো রোগ নয়, তারপরেও যদি মনে হয় আপনার স্বপ্নদোষ একটু বেশি বেশি হচ্ছে, তাহলে মনোযোগ দিয়ে আয়াতগুলো দেখুন। আজ আমি আপনাদের সাথে এমন 17টি আয়াতের কথা শেয়ার করব, যে আয়াতগুলো আপনি ঘুমানোর পূর্বে একবার পাঠ করে ঘুমালে রাতে আর স্বপ্নদোষ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এটা একটি পরীক্ষিত আমল। অনেক যুবক এই আমলটি করার মাধ্যমে স্বপ্নদোষ থেকে মুক্তি পেয়েছেন। প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে বিশ্বাসের সাথে এই আমলটি করতে হবে। শুধু রাতে ঘুমানোর পূর্বে নয়, দিনের বেলায় ঘুমানোর পূর্বেও আপনি এই আমলটি করতে পারেন। তাহলে চলুন দেখি সেই আয়াতগুলো কি কি। ঘুমানোর পূর্বে সূরা তারেকের প্রথম আয়াত থেকে শুরু করে 17 নম্বর আয়াত পর্যন্ত পড়তে হবে। অর্থাৎ সম্পূর্ণ সূরাটি পড়ে ঘুমালে আয়াতগুলোর বরকতে আপনার স্বপ্নদোষ আর হবে না ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা অর্থ সহকারে সূরাটি পড়ে নেই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء والطارق وما أدراك ما الطارق النجم الثاقب إن كل نفس لما عليها حافظ فلينظر الإنسان مما خلق خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر والسماء ذات الرجع والأرض ذات الصدع إنه لقول فصل وما هو بالهزل إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا.
শপথ আকাশের এবং রাত্রিতে আগমনকারীর। তুমি কি জানো রাত্রিতে যা আবির্ভূত হয় তা কি? সেটা এক উজ্জ্বল নক্ষত্র। এমন কোনো জীব নেই যার কোনো তত্ত্বাবধানকারী নেই। সুতরাং মানুষ লক্ষ্য করুক তাকে কিসের দ্বারা সৃষ্টি করা হয়েছে। তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে স্খলিত পানি দ্বারা। এটা নির্গত হয় মেরুদণ্ড ও বক্ষপাঁজরের মধ্য থেকে। নিশ্চয়ই তিনি তাকে ফিরিয়ে নিতে সক্ষম যেদিন সমস্ত গোপনীয় বিষয়ের যাচাই বাছাই হবে। সেদিন তার কোনো শক্তি থাকবে না এবং সাহায্যকারীও থাকবে না। শপথ চক্রশীল আকাশের এবং বিদারণশীল পৃথিবীর। নিশ্চয়ই কোরআন সত্য মিথ্যার ফয়সালা এবং এটা উপহাস নয়। তারা ভীষণ চক্রান্ত করে আর আমিও কৌশল করি। অতএব কাফেরদেরকে অবকাশ দাও, এদেরকে অবকাশ দাও কিছুকালের জন্যে।